নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Seal Garden. আমার গার্ডেনের আমি কিভাবে পরিচর্যা করি সেটা আপনাদের কাছে তুলে ধরার জন্য আমি একটা ছোট্ট ভিডিও করছি। আমার এই পরিচর্যার ফলে গাছগুলোকে একটু দেখাই, আমার বাগানের কেমন সবুজ হয়ে আছে দেখুন। খুব ছোট্ট ভিডিও করব। কী দিয়ে পরিচর্যা করি, কিভাবে করি সেটা খুব ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব আমি আর কি। এদিকে মাচাই করা আছে, খুব তাড়াতাড়ি ঘুরিয়ে দিচ্ছি যেহেতু ভিডিওটা বড় না হয়। আমার বাগানের পরিচর্যায় আমার নিজের তৈরি করা যে খাবারটা আমি ব্যবহার করি সেটা হচ্ছে ম্যাজিক তরল খাবার। ম্যাজিক তরল খাবার বানিয়ে আমি এই যে বোতল দেখুন বন্ধুরা, এই যে বোতলে, এই বোতলে রাখা আছে। এই যে আমি জলের দু লিটার বোতলে, এদিকে দু লিটারের বোতল এই যে এখানে রাখা আছে। এটা কিভাবে দেই, কি করি সেটা আপনাদের সামনে তুলে ধরছি আর কি। এক লিটার জলে পাঁচ এম এল করে আমি এটা ব্যবহার করি। খুলে নিচ্ছি। পাঁচ এম এল মোটামুটি একটু আন্দাজ মতন আমি এখানে দেওয়ার চেষ্টা করছি। এটা মোটামুটি ধরে নেন দশ এম এলের মতন পড়েছে আর কি। এই দশ এম এলে দু লিটার জল, এই দুই লিটার জল আমি এখানে মিশিয়ে দিলাম। এই দুই লিটার জলেই আমি নানান রকমের ফল গাছে, এই আপনাদের সামনে দেখাচ্ছি আমি আর কি, ফল গাছ, ফুল গাছ, যেখানে যতটুকু লাগে আমি সেই পরিমাণে গাছে এভাবে করে অ্যাপ্লাই করি, সকালে কিংবা বিকেলে। এরপরে কি করি, এই যে স্প্রেয়ার দেখেছেন, এইখানে পাঁচ এম এল এক লিটার জলে দিয়ে আমি স্প্রে করি।